আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। দেখেন, গ্রামের মানুষ খুবই ব্যস্ত বর্তমান সময়ে। ধানের কাটামারি শুরু হয়ে গেছে। গ্রামের মানুষ যে দেখেন, আমি একটি লিচু বাগানে, গ্রামের অনেক মানুষের মধ্যে ধান কাটামারি ব্যস্ততার জীবন কাটছে। লিচু বাগান, লিচু গাছে প্রথম অবস্থায় যেভাবে ফলন দেখা গেছিল, এখন একটু ফলন কমে গেছে। আসলে ফুল যেভাবে আসছিল ওইভাবে ফল আসে নাই। এবার সে গ্রামের এই যে নদী, নদীর সাথেই বিভিন্ন যে গাছপালা, কত সুন্দর একটা দৃশ্য। আসলে গ্রামীণ দৃশ্য খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ, গ্রামের পরিবেশ। যারা গ্রামে থাকে তারাই আসলে বুঝে যে গ্রামের জীবনটা আসলে কত সুন্দর হয়। খুবই সুন্দর একটি দৃশ্য, ভালো লাগার মতো। গ্রামীণ জীবনটা আসলে খুবই উপভোগ করার মতো। পাশে নদী, এই যে ধান কাটামারির কাজ চলছে। জমি থেকে ধান উপরে নিয়ে আসে, এখান থেকে মাড়াই করে আবার বাড়িতে নিয়ে যাবে। যেগুলো ধানের ক্ষেত। আসলে অনেক সুন্দর একটি জায়গা। পাশে লিচু বাগান, নদীর সাথে। লিচু গাছে অনেক গাছে ফল নাই, অনেক গাছে এই যে ফল নাই, এগুলোতে ফল নাই, যে কিছু গাছে ফল আছে। এটা হলো মেইন রাস্তা এই রোডের। গ্রামের মানুষ কাজের জন্য যাচ্ছে। ভালোই লাগলো। আসলে এটা কোন জায়গায় একটু ভিডিও কমেন্টস বক্সের মধ্যে জানাবেন, কোন জায়গার চিত্র আমি তুলে ধরেছি এটা একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। খুবই সুন্দর দৃশ্য। ভিডিওটি আমার কেমন লাগলো এটা একটু লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। মনোমুগ্ধকর দৃশ্য আমার কাছে মনে হয়, আপনাদের কাছে কেমন মনে হলো?
ধান ক্ষেত, অনেক ক্ষেতেই যে সবুজে ভরা ধান ক্ষেত। পাশেই ভুট্টা, কিছুদিনের মধ্যেই ভুট্টা কাটামারি আবার শুরু হয়ে যাবে। প্রায় জমির মাঝে মাঝে গাছ লাগানো আছে, এগুলো মনে ইউক্যালিপটাসের গাছ গাছ লাগানো আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।